আজকে আমরা টেন্সের ব্যবহার শিখব। past tense অতীতকাল, present_tense বর্তমানকাল, future_tense ভবিষ্যৎকাল। I was আমি ছিলাম, I am আমি হই, I will be আমি হব। I had আমার ছিল, I have আমার আছে, I will have আমার হবে। I did আমি করেছি, I do আমি করি, I will do আমি করব। I went আমি গিয়েছি, I go আমি যাই, I will go আমি যাব। I said আমি বলেছি, I say আমি বলি, I will say আমি বলবো। I got আমি পেয়েছি, I get আমি পাই, I will get আমি পাবো। I made আমি তৈরি করেছি, I make আমি তৈরি করি, I will make আমি তৈরি করব। I saw আমি দেখেছি, I see আমি দেখি, I will see আমি দেখব। I came আমি এসেছি, I come আমি আসি, I will come আমি আসব। I took আমি নিয়েছি, I take আমি নিই, I will take আমি নিব। I gave আমি দিয়েছি, I give আমি দিই, I will give আমি দেব। I kept আমি রেখেছি, I keep আমি রাখি, I will keep আমি রাখব। I broke আমি ভেঙেছি, I break আমি ভাঙি, I will break আমি ভাঙব। I knew আমি জেনেছি, I know আমি জানি, I will know আমি জানব।